আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুরাল মাসি শেখ হাসিনা ছিল একরকম ভালো ছিলাম এখন আমরা সেই শান্তিটা পাচ্ছি না আমরা কিন্তু সাধারণ জনগণ সত্যিকার অর্থে আওয়ামী লীগ থাকা অবস্থায় প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমরা কিন্তু নিশ্চিন্তে ঘুমাইতে পারছি গত সতেরো বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে আপনি রাজনীতিবিদ পাবেন না রাজনীতির সাথে রিলেটেড না শুধু আমাদের না সারা দেশেরই বিজনেসের অবস্থা খুব খারাপ এখন বাংলাদেশ আর কি আমাদের ট্রাভেল এবং ট্যুরিজম সেক্টরটা ওইভাবে ডেভেলপ এখনও কেউ করে আর কিছু ক্লায়েন্ট আমরা দিতেছি পোস্ট করতেছি হ্যাঁ আমাদের ভালো সারা ছিল কিন্তু রিসেন্টলি আমাদের সারাটা খুবই কম এই সেটা কিন্তু আমাদের বিশাল সম্ভাবনার একটা জায়গা আমাদের দেখেন বিশাল সমুদ্র সৈকত এটা নিয়ে কাজ করলে এই পর্যটনগুলো ফ্যাসিলিটি দিলে যেই পরিমাণ বৈদেশিক মুড্রাম অর্জন করতে পারি আমাদের এয়ারপোর্টগুলো যেগুলো ফ্যাসিলিটি পড়তে পারি কোনো সেরকম কোনো ই নেই মানে যে আসতেছে সে তার নিজের চিন্তা করতেছে প্যাট ভরতেছে ভাইয়া পাঁচই আগস্ট না তিনে আগস্ট পর্যন্ত আমি আমি নিজে শহীদ মিনারে ছিলাম আমার কিছু বন্ধু বান্ধব গ্রুপ নিয়ে আমরা সাধারণ জনগণ আসলে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মেরে আমরা সাপোর্ট করছি হ্যাঁ এখন আমরা দেখি নিজেরাই বুঝতেছি আসলে সাপোর্টটা ভুল ছিল এটা হলো যে আমাদের জাতির একটা ভুল ছিল আমরা যে তারা যে হাঁটাইলাম হাঁটানো বলে আমরা কি সুবিধা পেলাম আমরা সাধারণ জনগণ এখন কিন্তু রাস্তায় আটটার পরে রাত্র আটটার পরে বের হই সিকিউর ফিল করে নিবি বেরি হই না আমার মতন মানুষ রাত্র দশটা এগারোটা বাসায় যেতাম সেই মানুষ এখন রাস্তায় দেখেন যদি চিন্তাইকারি যে পরিমাণ চিন্তাইকারি বাড়ছে যেই পরিমাণ লুটপাট বাড়ছে দ্রব্যমূল্য উদ্যোগর্তি তারপর সব সেক্টরে যত ব্যবসায়ী আছে তাদের সাথে কথা হয় আমরা তো ব্যবসায়ী ব্যবসার সাথে কথা হয় সবারই ব্যবসার অবস্থা খারাপ তাহলে লাভটা হলো কি লাভটা এটা হলো পরিকল্পনা ছিল শেখ হাসিনাকে দেশ বিতাড়িত করা যে কারণে এটা ওই যারা করতে চাইছে প্ল্যানিং করে করছে তারা লাভবান হয়েছে কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজের কুরাল মাসি সতেরো বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি কাছে না ভাগে নাই এটা হলো যে আমরা নিজেরা দেখছি সসম্মানে ক্যাপ্টে উঠাই দিচ্ছে এটা কিন্তু সবাই আমরা ভিডিও ফুটেজটা দেখছি সে ভাগলো কোথায় এটা দ্বিতীয়ত বলে তার সিচুয়েশনটা এরকম ছিল যে সে যদি থাকতো ওই মুহূর্তে সে তো পঁয়তাল্লিশ মিনিট সময় চেয়েছে সময় তাকে দেওয়া হয় সে যদি ওই মুহূর্তে থাকলে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে তাকে গণহত্যা করা হতো সেই জন্য গণহত্যা যানবাজন একটা মানুষের ফরজ সে সেইটাই করছে সাধারণ জনগণ সে ভাগলো কেন সে নেত্রী ভাগলো কেন নেত্রী ভাগ আরে ভাগলো কোথায় তাকে তো সসম্মানে উঠায় দেওয়া হলো ভাগার এখানে প্রশ্নই আসে না করে জুতা মারির ব্যাপারটা দেখেন তারপর মসজিদ ভাঙ্গা নিয়ে দেখেন এটা হয়েছে গত সতেরো বছরে আপনি তো সাংবাদিক আপনি আমার থেকে বেশি জানবেন এটা হয়েছে আপনি নিউজে কোথাও পাইছেন গত সতেরো বছরে আপনাকে আমি প্রশ্ন করলাম এটা পাইছেন কি না জুতা মারামারি বাইতুম্য কেন একটা জাতীয় একটা মসজিদ সেখানে আপনি জুতা মারামারি তারপরে এখনো মাজার ভাঙ্গা ইসলামের প্রথম ল হলো মিথ্যাচার থেকে দূরে থাকো সত্য বলো সৎ ইনকাম করো সৎ কথা বলো সৎ জীবনযাপন করো মানুষের হক মেরে খেয়েও না সুদ মেরে খেয়েও না আপনাদের জামার শিবির শিবির করে যে লাফাইতেছেন তারা কি ব্যাংকের সাথে জড়িত না ব্যাংকি সুদের ব্যবসা না তাদের যে বিজনেসগুলো আছে সুদ রিলেটেড না সারাক্ষণ জায়গায় ধুলসি পাতা যে যার কাছে টাকা আছে তার কাছে আইন হলো খোলা আকাশের মতন আমি ভ্যাট দেবো প্রধান আমি ব্যবসা করতে গেলে ভ্যাট দিতে হবে আমি একটা দোকান করতে গেলে ভ্যাট দিতে হবে আমি টিন করতে গেলে ভ্যাট দিতে হবে আমি যদি ওই যে ট্রেড লাইসেন্স করতে যাই ভ্যাট দিতে হবে সব কিছুতে ভ্যাট থাকবে উনত্রিশ সাল ওনার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাঙ্ক কোনো ব্যাট দিতে হবে না বাহ এর মতন শান্তি আর কি আছে আমাদের দক্ষিণাঞ্চল পদ্মা সেতু কখনো আশাই করতে পারে এটা আমাদের স্বপ্ন এখন আমরা চার ঘন্টা বাড়িতে যাই এটা আসলেই স্বপ্ন মেট্রো রেল মেট্রো রেল আমাদের দেশে আসছে চিন্তা করেন যে এটা কতটা স্বপ্নের ব্যাপার মেট্রো সে দেশের জন্য অনেক উন্নয়ন করছে আর যখন দেশের মানুষ উন্নয়ন করবে তখন দেশের অর্থনীতিতে একটু সমস্যা থাকবেই যে ভালো করবে তার কিছু খারাপ সাইডও থাকবে অন্য বছরের ভিতরে কোনো সরকার এই পর্যন্ত তার মতো উন্নয়ন দেখাইতে পারে নাই সে এই আপনার যে আসুক জামাত তো আসে না আমাদের দেশে আসছে জাতীয় পার্টি আসছে বিএমপি আসছে আওয়ামী লীগ আসছে এই আওয়ামী লীগ সরকারের ভিতরে যে সতেরো বছরের বাড়ি পনেরো বছরের সময় পেয়েছে সে যে উন্নয়নটা করছে সেটা জাতির ভুলার কথা না কিন্তু আমরা তো নেমখানম জাতি আমরা ভুলে যাই এই উন্নয়নটা দেখেন কোন সরকার করছে কিনা আর বিগত দিনে যে সরকার আসবে যায় না কারা আসবে তারা এরকম কিছু করতে পারে কি না তখন বুঝবে যে শেখ হাসিনা দেশের জন্য কী ছিল সে বারবার বলে গেছিলো যে আমি আমি যখন চলে যাবো আমাকে যখন হারাবা তখন উপলব্ধি করবে আমি কী ছিলাম 没有